সাফল্যর গোপন সূত্র হল প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাওয়া। আপনি যদি সেরা না হতে পারেন তাহলে ভালো হওয়ার চেষ্টা করুন। যদি ভালো না হতে পারেন তাহলে গড়পড়তা হওয়ার চেষ্টা করুন, কিন্তু যা করেন তা উৎসাহের সাথে করুন। আপনার কাছে যা আছে তা দিয়েই কাজ শুরু করুন, পরে আরও ভালো কিছু পাবার আশায় অপেক্ষা করবেন না। আপনার সবচেয়ে বড় মিত্র হলেন আপনি নিজেই। আপনার সবচেয়ে বড় শত্রু আপনি নিজেই। আপনি যদি কিছু করতে ভয় পান তাহলে এমনিতেই এটা করবেন, কারণ ভয় আপনাকে কখনোই ছেড়ে দেবে না। কিন্তু পরিশ্রমের ফল আপনাকে অনেক দূর নিয়ে যেতে পারে। আপনি যদি সফল হতে চান তাহলে অন্যদের ভুল থেকে শিখুন। আপনি নিজের জীবনে সব কিছুই শিখতে পারবেন না। আপনার লক্ষ্য যতই কঠিন হোক না কেন, যদি আপনি ছেড়ে না দেন তাহলে অবশেষে সফল হবেন। আপনি যদি সত্যি চান এবং যদি আপনি যথেষ্ট পরিশ্রম করেন তাহলে আপনি অর্জন করতে পারবেন। যদি দ্রুত চলতে চাও একা যাও, কিন্তু যদি দূরে যেতে চাও সঙ্গী নিয়ে যাও। বিখ্যাত স্পিকার এরিক টমাসের মতে, জীবন একটা খেলা, জিততে হবে নিজের সাথে, নিজের সীমাবদ্ধতাকে জয় করতে হবে। এই খেলায় জয় লাভই হলো সফলতা। সময়ের সাথে সাথে পরিবর্তন আবশ্যক। এক খ্যাতিমান বক্তার কথা আমাকে শিখিয়েছে, শেখা বন্ধ করলে জীবনের প্রতিটি ক্ষেত্রেই স্থবিরতা নেমে আসে। আমরা নিজেরাই নিজের অনুপ্রেরণার উৎস। নিজের মধ্যে থাকা শক্তিকে জাগিয়ে তোলাই আসল কথা। তা বাইরের অনুপ্রেরণার উপর নির্ভর না করে নিজেই নিজের অনুপ্রেরণা হওয়া দরকার। শান্ত মন থেকে আসে সৃজনশীলতা। জীবনের চাপে কাবু না হয়ে শান্ত মন নিয়ে চললেই আসে নতুন কিছু করার আগ্রহ এবং সফলতার পথ খুলে যায়। যে জিনিসটা আপনাকে ভয়ঙ্কর মনে হয় সেটাই করুন। আমাদের ভয়ের মুখোমুখি হওয়াই সফলতার একটা গুরুত্বপূর্ণ চাবিকাঠি। পথটা সহজ না, কিন্তু অসম্ভব নয়। সফলতার পথে বাধা আছে, কিন্তু কঠোর পরিশ্রমে সে বাধা অতিক্রম করা যায়। খারাপ সময় আসবেই, কিন্তু ভালো সময়ও আসবে। জীবনে সব সময় ভালো সময় থাকে না, কিন্তু খারাপ সময়ও চিরস্থায়ী নয়। আশা ধরে রাখুন। একটি সুন্দর জীবন কাটাতে গেলে সব সময় বিখ্যাত হওয়ার দরকার নেই। সফল মানুষেরাও অনেক ভুল করে, আবার তারা ভুল শুধরেও নেয়, কিন্তু কখনো হাল ছাড়ে না। নিজেকে তৈরি করুন ঠিক লোহার মতো করে। যত পড়বেন তত মজবুত হবেন। সফলতা তো সময়ের ব্যাপার। জীবনের প্রকৃত অর্থ সফল হতে হলে দুটো জিনিসের দরকার। একটি হলো নিজের প্রতি প্রচুর আত্মবিশ্বাস, আর দ্বিতীয়টি হলো জেদ।